আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেব আজকের বাজার দরে পেঁয়াজের বর্তমান বাজার দর কেমন চলতেছে এবং আপনারা যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন, যে সমস্ত ভাইরা ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা মূলত সবথেকে বেশি কাজে লাগবে। এবং যে সমস্ত কৃষক ভাইরা আছেন, আপনারা মূলত পেঁয়াজ চাষি ভাইরা আছেন, তাদের জন্য কিন্তু মানে ভালো হবে যে বর্তমান পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে, এই সমস্ত বিষয়াদি নিয়ে কিন্তু আমাদের চ্যানেলটি সবসময় কাজ করে যায়। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে বিভিন্ন ফসলাদির দাম দর সম্পর্কে প্রতিদিন আপডেট নিউজ দেওয়া হয়। তো আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সে থেকে আপনারা প্রতিদিন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি, এই হাটটি কিন্তু পাবনা জেলার সাঁথিয়া উপজেলার সেই ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি। তো এই ধুলাউড়ি হাটে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হয়। প্রত্যেক শুক্রবার এবং প্রত্যেক সোমবার এই হাটটি হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আজ ছয় মে দুই হাজার বাইশ রোজ শুক্রবার আমি এই মুহূর্তে অবস্থান করছি কিন্তু সেই ধুলাউড়ির হাটে। তো আপনারা অনেক দূর দূরান্তর ব্যবসায়িক ভাইরা আছেন, আপনারা কিন্তু চাইলে এই ধুলাউড়ি হাটে এসে পেঁয়াজ রসুন এগুলা পাইকারি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো যে কোনো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন চললো, তো ইতিপূর্বে কেমন ছিল বাজার দরটি। তো এই সমস্ত বিষয়াদি নিয়ে আমরা সরাসরি কথা বলবো ব্যবসায়িক ভাইদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো।
আলহামদুলিল্লাহ ভালো।
এটা একটু ধরবেন, সমস্যা নেই। আপনার মানে বাসা কোথায়, আপনি কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আমার বাসা।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে আসছেন।
জি,
তো আপনি কি এই ধুলাউড়ি হাটে প্রতি সপ্তাহে আসেন?
ও এক সপ্তাহ পর পর আসি আর কি।
আচ্ছা, যাই হোক, কতদিন যাবত ব্যবসা শুরু করছেন আপনি?
এই ব্রিজ খোলার পরে আর কি।
ব্রিজ খোলার পরেই, বলতে সেতু ব্রিজ খোলার পরে, তাহলে তো অনেকদিন আপনার ব্যবসার বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেতু ব্রিজ খোলার পরে আর কি। হ্যাঁ জি,
তো যাই হোক, এই ধুলাউড়ি হাটে এসে মাল কিনে মানে কিনে কিরকম মজা পান আর কি?
হ্যাঁ, খোলামেলা জায়গা ভালো আছে আর কি। জায়গাটা আমদানি হয়, প্রচুর আমদানি হয়, প্রচুর আমদানি হয়।
আর আমদানি হয় কেমন মালের? প্রচুর আমদানি হয়। তো জাগা, আজকের বাজারে কত মন পেঁয়াজ কেনার আপনার টার্গেট ছিল?
ওই মন পঞ্চাশ এক পেঁয়াজ কেনা টার্গেট ছিল আর কি।
তো কিনছেন কতগুলা?
ওই পঞ্চাশ আটচল্লিশ মন এরকম, পাঁচচল্লিশ মন এরকম কিনছে।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে মাল কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ কিনছেন নাকি মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ কিনছেন আপনি?
মিডিয়ামও কিনছি, ভালো অঙ্কের পেঁয়াজও কিনছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো এই সমস্ত পেঁয়াজ তো আপনারা টাঙ্গাইল নিয়ে যান নাকি ঢাকায় পাঠিয়ে দেন?
না, টাঙ্গাইল বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, তো এখন বিষয়টা হলো আজকের সর্বোচ্চ বাজার দর যেটা আপনারা ভালো পেঁয়াজ কিনছেন, কত দরে কিনছেন?
ওই উপরে কিনছি হাজার থেকে এগারোশো, এগারোশো সর্বোচ্চ এগারোশো।
হাজার থেকে এগারোশো, সর্বোচ্চ এগারোশো। আর মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজটার দাম কেমন আছে আঙ্কেল?
ওই সাতের থেকে হাজার হাজার ওটা মনে হয় আট নয়শো আর কি ওটা। হ্যাঁ, নিম, ওটা নিম কোয়ালিটি আর কি।
আট নয়শো। আচ্ছা, ফুলকা পেঁয়াজ যেটা আছে ওটার বাজার কেমন আছে আঙ্কেল?
ফুলকা পেঁয়াজ ওটা আবার ফাটা পেঁয়াজ, ওটা আবার চারশো তিনশো ছয়শো পাঁচশো বিভিন্ন দাম আর কি।
ফুলকা পেঁয়াজ বলতে প্রকার ভেদে বিভিন্ন প্রকারের মাল আছে, দামও বিভিন্ন প্রকারের আছে।
হ্যাঁ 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 আছে আছে,
তো যাই হোক, এখন বিষয়টা হলো আপনাদের টাঙ্গাইল থেকে তো অনেক ব্যবসায়িক এখানে আসে, অনেক আসে।
অনেক হ্যাঁ অনেক আসছে আর জি।
তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য, এবং আগামী হাটে আসলে আপনার সাথে কথা বলতে পারি।
নমস্কার।
আচ্ছা ঠিক আছে।